এইটাই দক্ষিণবঙ্গের সবচাইতে সেরা বিদ্যুৎ উৎপাদনকারী এবং সংরক্ষণ হিসেবে ছাগলছিড়া, মুকসুদপুর গোপালগঞ্জের ছাগলছিড়া স্টেশন স্থাপিত হয়েছিল 2023 সালে। আজকে এই কালের পরিবর্তনের সাথে সাথে কিন্তু আজকে উন্নয়ন চলে যাচ্ছে পূর্ববঙ্গে। দক্ষিণবঙ্গের উন্নয়ন পূর্ববঙ্গে, এখানে একটি বৈষম্য সৃষ্টি হচ্ছে বলে সাধারণ মানুষ মনে করছে। আচ্ছা, আপনারা এটা কি মনে করেন যে ছাগলছিড়া থেকে খুলে নিয়ে মেঘনাঘাটে লাগানো?
এটা মোটে ঠিক হয় না, এটা বৈষম্য শিকার আমরা।
হ্যাঁ, এটা একটা বৈষম্য সৃষ্টি হওয়া ছাড়া আর কিছুই না বললেন স্থানীয়রা।
আমাদের পদ্মার এবারে কোনো উপদেষ্টা নাই বলে এই কাজগুলো হইতেছে, এটা মোটেও ঠিক হয় না। যারা বৈষম্য বিরোধী আন্দোলন করলো তারাই যদি বৈষম্য করে তাহলে এটা কি ঠিক হইলো?
ধন্যবাদ আপনাকে। দেখছেন এখানে কিন্তু সেই রাস্তা নির্মাণ করে এত বড় একটি ট্রান্সফরমার যেটাকে নেওয়ার জন্য রাস্তা পর্যন্ত নির্মাণ করা হচ্ছে, ঘাট নির্মাণ করা হচ্ছে। এটা টেকেরহাটে এই মুহূর্তে আমরা দেখছি সেই ট্রান্সফরমারটি খুলে মেঘনাঘাটে নেওয়ার জন্য অপেক্ষা করছে ট্রান্সফরমারটি টেকেরহাটে। এখানে কিন্তু এই দেখছেন আপনারা, এখানে এই ট্রান্সফরমারটি দীর্ঘ এক সপ্তাহ ধরে এই ছাগলছিড়া রাত্রিকালীন সময়ে এটা খুলে খুলে এই আজকে শেষ রাতের দিকে এখানে টেকেরহাট নিয়ে আসা হচ্ছে। এটা একটি বৈষম্য সৃষ্টি ছাড়া আর কিছুই না বলে স্থানীয়রা বললেন যে এই ট্রান্সফরমারটি 2023 সালে গোপালগঞ্জের মুকসুদপুরের ছাগলছিড়া স্থানে এটা লাগানো হয়েছিল। এটা দক্ষিণবঙ্গের রিজার্ভ বিদ্যুৎ হিসাবে এই ট্রান্সফরমারটি কিন্তু সেই কাজে ব্যবহৃতর জন্য এই ছাগলছিড়া স্থাপিত হয়েছিল। আর আজকে কিন্তু সেইটি দক্ষিণবঙ্গের কোনো উপদেষ্টা না থাকার কারণেই কিন্তু এটি নেওয়ার সুযোগ হচ্ছে বলে মনে করছেন স্থানীয়রা। আপনারা দেখছেন এটা কিন্তু এই খুলে নিয়ে টেকেরহাট এখানে অপেক্ষা করছে। এখানে কিন্তু রাস্তা, বড় রাস্তা নির্মাণ ছাড়া এটা যাওয়া সম্ভব না বলে মনে করছেন। আপনারা দেখছেন বড় ট্রান্সমিটারটি রাত্রে এক সপ্তাহ যাবৎ প্রচেষ্টা করে এটা খুলে নেওয়া হচ্ছে মেঘনাঘাটে। এখানে দক্ষিণবঙ্গের বিদ্যুতের ঘাটতি হবে বলে অনেকেই মনে করছেন। আপনারা দেখেন এটি পূর্ববঙ্গে লাগানো হবে মেঘনাঘাটে। এই বৈষম্য সৃষ্টি করেছে। আমরা কিন্তু দেখছি যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে তারাই কিন্তু ইতিমধ্যে বৈষম্য সৃষ্টি করা শুরু করেছে।